হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, ঠিক আছে, তোমাদের আজকে থেকেই কিন্তু স্পট এডমিশনের ভর্তি শুরু। তো তোমরা যারা যারা আমাকে কমেন্ট করে জানাচ্ছিলে যে দাদা শুধুমাত্র আগরতলা যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যেই আপডেট আসে, কিন্তু অন্যান্য কলেজের আপডেট কেন তুমি দাও না? এই রাম ঠাকুর কলেজ, ওমেন্স কলেজ, ঠিক আছে, এই দুটি কলেজের স্পট রাউন্ড নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। কিন্তু অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে, যেরকম ধরো বিবিএম কলেজ বা এমবিবি কলেজ, এই কলেজগুলির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি। বা তোমরা অন্যান্য উদয়পুর কলেজ, ঠিক আছে, বা বিলোনিয়া কলেজ, এই সমস্ত কলেজগুলোর মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট আসেনি, ঠিক আছে। কিন্তু কোনো কোনো কলেজে অনেকে তোমরা কমেন্টে জানাচ্ছ যে দাদা কলেজের মধ্যে একাডেমিক সেকশন বা অ্যাডমিন সেকশনে কিন্তু নোটিশ বোর্ডে দিয়ে দিয়েছে যে তোমাদের আগামীকালকে থেকে স্পট অ্যাডমিশন শুরু হবে, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেয়নি, তার জন্য আমি কিন্তু আপডেট দিতে পারছি না, ঠিক আছে। যদি তোমরা কলেজের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট রাখো তাহলে হয়তো বা আপডেট পেয়ে যাবে, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটগুলির মধ্যে কিন্তু এরকম কোনো ধরনের আপডেট আসেনি, ঠিক আছে। যার জন্য আমি তোমাদেরকে জানাতে পারছি না যে আরও কোন কোন কলেজে স্পট অ্যাডমিশন শুরু হবে, ঠিক আছে। আমি শুধুমাত্র দুটো কলেজে পেয়েছি, দুটো কলেজের অফিসিয়াল ওয়েবসাইট আমি পেয়ে গিয়েছিলাম। তো দুটো কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে আমি তোমাদেরকে বিস্তারিত ডিটেলস আলোচনা করেছিলাম। নেক্সট যে বিষয়, সে বিষয়টা হচ্ছে তোমাদের আজকে থেকে স্পট রাউন্ড শুরু, কোনো কোনো কলেজে আজকে থেকে, কোনো কোনো কলেজে এখনো নোটিশ আসেনি, ঠিক আছে। তো তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে? তো তোমাদের ডকুমেন্ট লাগবে রীতিমতো পাসপোর্ট সাইজ ফটো, তারপর এইচএস মার্কশিট, এডমিট, ঠিক আছে, তারপর কাস্ট সার্টিফিকেট, তারপর আধার কার্ড, ঠিক আছে। তারপর তোমরা যারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলে, সেই অনলাইন ফর্ম ফিল আপের সময় যে একটা স্লিপ বেরিয়েছিল, অর্থাৎ একটা যে অনলাইন ফর্মটা বেরিয়েছিল, ঠিক আছে, স্লিপ না, সেটা হবে অনলাইন ফর্মটা, যে ফাইনাল সাবমিটের পর যে ফর্মটা, সেই ফর্মটা তোমাদেরকে নিয়ে যেতে হবে।
হ হ হ, এখন তো ফালা গাছ লাগে।
তারপর তোমাদেরকে যে তারপর তোমাদেরকে কি করতে হবে, এগুলি নিয়ে কলেজে গিয়ে স্পট এডমিশনের ফর্ম দেওয়া হবে, ঠিক আছে। স্পট এডমিশন সবটাই কিন্তু অফলাইন মোডে, ঠিক আছে। তো অফলাইন মোডে যখন হবে তোমাদেরকে রীতিমতো কলেজে গিয়ে ফর্ম কালেক্ট করতে হবে, কালেক্ট করে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সেই ফর্মের সাথে তোমাদেরকে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে, ঠিক আছে, তোমাদেরকে সাবমিট করতে হবে।
হ্যাঁ, এটা বাবা এবার ভালো কি
তারপর তোমাদের কলেজ থেকে কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে। মেরিট লিস্ট প্রকাশিত করার পর তোমরা সেই মেরিট লিস্ট অনুযায়ী অ্যাকর্ডিং টু মেরিট তোমাদের অ্যাডমিশন হয়ে যেতে হবে, ঠিক আছে। কিন্তু কোনো কোনো কলেজে ভীষণ রেস্ট্রিকশন, যদি কোনো কলেজে তোমরা অ্যাডমিট হয়ে থাকো, ধরো কোনো একটা স্টুডেন্ট রাম ঠাকুর কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তারপর ও স্পট অ্যাডমিশনে যাচ্ছে, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এক একজন স্টুডেন্ট শুধুমাত্র একবারই কলেজে অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। দু তিনবার ধরো কোনো একটা স্টুডেন্ট ফার্স্ট ফার্স্ট মেরিট লিস্টে ভর্তি হয়ে স্পট অ্যাডমিশনে এসেছে ভর্তি হওয়ার জন্য, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে।
যাদের নাম প্রথম রাউন্ডে নই নেই, তারপর দ্বিতীয় রাউন্ডে নেই, সেকেন্ড রাউন্ডে নেই, তাদের জন্য শুধুমাত্র স্পট রাউন্ডটা, ঠিক আছে। তো স্পট রাউন্ডের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু কোনো কোনো কলেজে এসেছে নোটিশ, আবার কোনো কোনো কলেজে নোটিশ আসেনি। যেমন বিবিএম কলেজ বা এমবিবি কলেজের নোটিশ আমি এখনো পাইনি, বা অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে যদি নোটিশ এসেও থাকে, কারণ আমি পাইনি। অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপডেট করে থাকে বা অফিসিয়াল ওয়েবসাইটগুলোর মধ্যে যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আমি পাবো, আদারওয়াইজ আমি পাবো না। তোমরা কলেজের সাথে ডিরেক্ট যদি কন্ট্যাক্ট রাখো তাহলে হয়তোবা পেয়ে যাবে, কারণ কলেজের যে একাডেমি সেকশন বা অ্যাডমিনিস্ট্রেশন সেখানে কিন্তু দিয়ে দেয়, নোটিশ বোর্ডে দিয়ে দেয়, ঠিক আছে, আজকে থেকে শুরু হবে নাকি আগামীকালকে থেকে শুরু হবে। তো ডকুমেন্ট কিছু লাগবে না, ডকুমেন্ট আগে যে সমস্ত ডকুমেন্ট তোমাদের লিখেছিল এই ডকুমেন্টগুলি, অর্থাৎ এডমিশন হওয়ার সময় এডমিশন হওয়ার সময় প্রথম মেরিট লিস্ট এবং দ্বিতীয় মেরিট লিস্টে Aadhaar card, passport size photo, তারপর মার্কশিট, ঠিক আছে, অনলাইন ফর্ম, তারপর রেজিস্ট্রেশন এডমিট সব কিছু নিয়ে যাবে, পাশাপাশি সবগুলো জেরক্স কপি নিয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের আমি আরেকটা কথা বলতে চাই যে তোমরা যারা যারা স্পট এডমিশনে ভর্তি হতে চাও, ঠিক আছে, তোমরা স্পট এডমিশনের দু তিনটি কলেজের মধ্যে অ্যাপ্লাই করে রাখো, ঠিক আছে। একটি কলেজের মধ্যে অ্যাপ্লাই করলে যে তোমার নাম আসবে এরকম কোনো কথা না, দু তিনটে কলেজের মধ্যে অ্যাপ্লাই করে রাখো, তাহলে হয়তো একটা কলেজের মধ্যে নাম আসতে পারে, ঠিক আছে। তো বাকি যে সমস্ত কলেজগুলো আছে কলেজগুলোর মধ্যে যদি স্পট এডমিশন কোনো নোটিশ বা নোটিফিকেশান আসে আমি তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। আমার কাছে এখনো পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি বা কোনো ধরনের নোটিশ নোটিফিকেশান আসেনি, যদি আসে আমি।